With Nazim Joy শোটি আমার অন্য যে দুটি শো চলছে তার থেকে ডিফারেন্ট। এটা একদমই একটা ডিফারেন্ট আইডিয়া নিয়ে শুরু হতে যাচ্ছে। হোপফুলি যে এই আইডিয়াটা মানুষ পছন্দ করবে এবং দিনে দিনে এই শোটা দর্শকপ্রিয় হবে। আমি আসলে অনেকক্ষণ ধরে কথা বলছিলাম because আমি চাচ্ছিলাম যে অনেক দর্শক লাইভে আসুক, তারপর আমি ডাকবো বিপাশা আপুকে এই অনুষ্ঠানকে উইশ করবার জন্য এবং ওনার সাথে 2-1 মিনিট কথা বলবো। বিপাশা আপু, আপনি যদি একটু কাইন্ডলি কাছে আসেন।
Thank you.
Thank you বিপাশা আপা। I am so gladful যে আপনি আজকে আমার শোতে এসছেন। আপনার এখানে আসার পর এই শোতে আপনি এখনো শুটিং করেননি, শোটা সম্পর্কে তো আপনি আসলে কিছু ডিটেইল বলতে পারবেন না, কিন্তু আপনার ওভারঅল অনুভূতিটা আমি একটু দর্শকের সাথে শেয়ার করতে চাচ্ছি, যদি দর্শককে বলেন।
সুধী দর্শক, আপনাদের সবাইকে আমার শুভেচ্ছা। সত্যি কথা বলতে কি জয়, তুমি যখন আমাকে ফোন করেছো, তুমি দেখেছো আমি কিন্তু একবারই বলেছি যে আমি আসবো,
জি,
কারণ এটা তুমি এবং তুমি একজন অভিনেতা, আমাদের কলিগ। যদিও তোমার সাথে আমার কখনো অভিনয় করা হয়নি একসাথে, কিন্তু একটা নাটকে শুধু আমরা কাজ করেছিলাম, সেটি অনেক দিন আগে।
একটা নাটক করেছি অনেকদিন আগে।
এবং আমার মনে হয় যে তুমি নানান ধরনের কাজ করছো এবং একজন অভিনেতা আসলে অনেক ভেবে চিন্তে কাজ করে বলে আমি বিশ্বাস করি। এবং এই কাজটি তুমি করছো, তোমার জন্য অনেক শুভকামনা। এবং তুমি একটু সিরিয়াসলি এই কাজটি করতে চাচ্ছ, যেখানে দর্শকের সাথে ইন্টারাকশন থাকবে লাইভ
এক্স্যাক্টলি,
ইয়েতে, আমাদের সেটে। আমি অপেক্ষা করছি তুমি কি ধরনের কাজ করবে, আমি দেখবো। এবং আমি নিশ্চিত যে তুমি যে সিরিয়াসলি কাজ করছো বা অনেস্টি নিয়ে কাজ করতে চাইছো, সেটির ফল তুমি নিশ্চয়ই পাবে। এবং দর্শকদের কথাটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ দর্শকরাই কিন্তু আসলে সব।
এক্স্যাক্টলি
এবং দর্শক শ্রেণী যারা, তাদের কথা মাথায় রেখে, তাদের রুচি, তাদের মননের কথা মাথায় রেখে কিন্তু আমাদের প্রতিটি পদক্ষেপ নেওয়া উচিত।
নেওয়া উচিত।
আমাদের প্রতিটি শব্দ চয়ন, আমাদের প্রতিটি চিন্তা ভাবনা, আমাদের যেটুকু আমরা এক্সপোজ করি অন স্ক্রিন, সেখানে অবশ্যই দর্শকরাই প্রধান।
সবকিছুই দর্শকদের কথা মাথায় রেখে আমাদের করতে হয়।
হ্যাঁ, এবং এটা টেলিভিশন মিডিয়া, এই মিডিয়াটাকে বোঝারও একটা ব্যাপার আছে কিন্তু, যে আমি যা খুশি তাই বলতে পারি না, যা খুশি তাই করতে পারি না।
এক্স্যাক্টলি,
এখানে টেলিভিশনে it's free এবং it's for everybody. সেটি একজন বৃদ্ধ মানুষ থেকে শুরু করে একজন শিশু, প্রত্যেকের জন্যই কিন্তু এই টেলিভিশন মিডিয়া।
এক্স্যাক্টলি, ফ্যামিলির সবাই মিলে বসে
সুতরাং তাদের প্রত্যেকের কথা মাথায় রেখে আসলে আমাদের অনুষ্ঠান বা নাটক বা যে কোনো ধরনের প্রোগ্রাম তৈরি করা উচিত।
করা উচিত। আপু, এখানে দর্শকের অনেক কমেন্টস আসছে, অনেকেই লিখছে যে আপনার শাড়িটা খুব সুন্দর।
আসলে শাড়িটা
দর্শকরা বলছে যে আপনার শাড়িটা অনেক সুন্দর
<laughs> thank you দর্শক। আমার মনে হয় যে শাড়ি আসলেই সুন্দর, কারণ এটা জামদানি, এবং জামদানি আমাদের ঐতিহ্য। এবং আমি আসলে চাই দেশীয় শাড়ি পরি আমি সবসময়, এবং দেশীয় শাড়ি প্রতিটা জিনিস আসলে আমার মনে হয় যে প্রতিটি কাপড়, মেটেরিয়াল বা টেক্সচার এর মধ্যে যে আন্তরিকতা আছে, আমাদের মাটির ঘ্রাণ আছে, সেটি আসলে আমি ভালোবাসি।
এবং আমাদের বিভিন্ন শ্রেণীর শিল্পীদের এখানে ভূমিকা আছে, আমাদের দেশীয় লোকদের জীবিকার অনেক ব্যাপারও এখানে থাকে।
সেটি প্রতিটি সুন্দর আসলে। অনেক ব্যাপার আছে, এবং এই বিষয়টিকে আমি আসলে চাই প্রমোট করতে, বাংলাদেশের কাপড়কে আমি আসলে প্রমোট করতে চাই।
আপু, আপনি এমন একজন মানুষ, শুদ্ধ বিশুদ্ধ জ্ঞানী, এবং আপনার
একদমই না, তুমি আমার সম্পর্কে অনেক বেশি বলছো, আমি আসলে কিছুই না।
প্রতিটি বিষয় আপু আমরা আসলে অনুকরণযোগ্য বলে মনে করি।
না না, একেবারেই না।
আমরা এই লাইভে আসলে একটি জিনিস আমাদের প্রিয় শিল্পীদের কাছ থেকে আমরা জানতে চাই বা শেয়ার করতে চাই যে আপনার এই গুণবতী, রূপবতী এবং একজন উন্নত মানুষ হয়ে ওঠার পেছনে নিশ্চয়ই কিছু আদর্শ আছে যেগুলো আপনি মেনটেন করেন। আমরা আপনার মুখে আপনার সেই আদর্শ থেকে যে কোনো পাঁচটি বৈশিষ্ট্য যেগুলো আপনি মেনটেন করেন, যেগুলো অন্যরা শিখতে পারে বা জানতে পারে, এই পাঁচটি বিষয় আপনি আমাদের সাথে একটু জাস্ট বলেন যে সাফল্যের পাঁচটি সূত্র আপনার কাছে যদি জানতে চাই, আপনি যেভাবে সফল সেই সফলতারই পাঁচটি সূত্র আপনি যদি সবাইকে একটু বলেন।
জয়, আমি আসলে খুবই সাধারণ মানুষ, আমি অতি সাধারণ, এবং তুমি আমার সম্পর্কে যত কিছু বলেছ তার আসলে যোগ্য আমি নই বলে আমি মনে করি।
এক্স্যাক্টলি,
কারণ আমি মনে করি আমি একজন যোদ্ধা। শিল্প চর্চার যে পথ, শিল্পের যে পথ, সেই পথে আমি আসলে একজন যোদ্ধা, এবং আমি প্রতিনিয়ত যুদ্ধ করে চলেছি, এবং এই যুদ্ধটা আমি ভালোবাসি। আমি সততার সাথে এই যুদ্ধে অবতীর্ণ হয়েছি এবং সেখানে আমি বিজয়ী হতে চাই প্রতি মুহূর্তে। কিন্তু আমি জানি যে শিল্পের পথ বা শিল্পীর পথ দুটোই আসলে অসীম, সেটি আসলে কখনো ছোঁয়া যায় কিনা, ধরা যায় কিনা, এখানে একটি বড় প্রশ্ন আছে।
বাট যুদ্ধটা চালিয়ে যেতে হয়।
কিন্তু আমার মনে হয় যে যুদ্ধটার মধ্যে আনন্দ পাওয়ার একটা, যুদ্ধের জন্য কিন্তু পরিপূর্ণ প্রস্তুতিরও প্রয়োজন। এই প্রস্তুতির জায়গাটুকু আমার মনে হয় যে আমাদের ভালোবেসে এবং এর প্রয়োজনীয়তাটা অনুভব করে আমাদের যে কোনো কাজে নামা দরকার।
আমরা জানলাম যে আপু যে যুদ্ধ, যুদ্ধের প্রস্তুতি এবং এই যুদ্ধটাকে ভালোবাসা একটি আর বাকি যদি আরো 4টি পয়েন্ট আপনার কাছ থেকে জানবার ছিল, সফলতার সূত্র আপনার, যদি আপনি সহজ কথা বলেন, আপনার সৌন্দর্যের সফলতাও তো একটা বিরাট সফলতা যে আপনি এখনো এত সুন্দরী।
সফলতা, আসলে সফলতা বলতে আমি আসলে কি যে বলো, মানে আসলে আমি জানি না, সৌন্দর্যের সংজ্ঞা আমার কাছে অন্যরকম।
এটা তো শুরু থেকে এখন পর্যন্ত আপনি তো সৌন্দর্য কখনো হারাননি, এটা রহস্য কি দর্শককে একটু বলবেন না?
জয়, এটা আসলে আমি খুবই কি বলবো দর্শক, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আসলে জয় আমাকে খুবই সংকুচিত করে ফেলছে, কিন্তু সৌন্দর্যের সংজ্ঞা আমি যেটা মনে করি সেটা হচ্ছে একেবারেই অন্তরের ব্যাপার। আমি তো ছবি আঁকি, আমি আমার অন্তরকে প্রকাশ করি ক্যানভাসে বা পেপারে। তো আমার কাছে কেন যেন মনে হয় যে এটা অনেক বেশি সম্পর্কিত আমার অন্তরের সাথে, যে আমি ভেতরে কি অনুভব করছি। আমাদের অ্যাক্টিংয়ে আমরা কি করি, আমরা যখন রাগ হই, আমরা শুধু যদি ফেসিয়াল এক্সপ্রেশনে রাগটা প্রকাশ করি তাহলে সেটা কিন্তু সুপারফিশিয়াল হয়ে যাবে এবং মানুষের কাছে পৌঁছবে না।
এক্স্যাক্টলি,
কিন্তু তুমি যদি ভেতরে অনুভব করতে পারো তখনই আসলে তোমার চোখে মুখে ফুটে উঠবে।
মানে ভেতরের সৌন্দর্যটাই বাইরে ফুটে ওঠে।
সুতরাং বাহ্যিক সৌন্দর্য হিসেবে আসলে প্রকাশিত হয়। কারণ আমি অনেক মানুষকে দেখেছি যারা বাইরেটা অনেক সুন্দর, কিন্তু তাকে আমার কখনো সুন্দর মনে হয় না।
আচ্ছা, সো রিফ্লেক্ট করে
সাধারণ অর্থে আমরা যাকে সুন্দরী বলি, কিন্তু আমার কাছে মনে হয় যে ভেতরের যে আলোটা, এখানে একটা আলোর ব্যাপার আছে, আমার ভেতরে হয়তো নাই, কিন্তু আমি এই চর্চাটার ভেতরে থাকার চেষ্টা করি যে কিভাবে আমি গতকাল পর্যন্ত বা এর আগের মুহূর্ত পর্যন্ত আমি যে ভুলটা করেছি, এই ভুল যেন আমি আর জীবনে কখনো না করি। এই যদি আমার ভেতরে কোনো অন্ধকার থাকে সেটি আসলে আমি চাই যে ঘুচে যাক। আমি আসলেই মনে করি যে আমার জীবন খুবই গুরুত্বপূর্ণ এবং প্রতিটি মানুষ কিন্তু এখানে এই পৃথিবীতে এসেছে কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে। সৃষ্টিকর্তা না হলে তার জন্মই দিত না। আমি কিন্তু মনে করি যে সৃষ্টিকর্তা জন্ম দিয়েছেন প্রতিটি মানুষকে, কারণ প্রতিটি মানুষ, সুতরাং সেই জীবনটিকে আসলে ভালোবাসতে হবে, কিন্তু সেটা অবশ্যই আত্মকেন্দ্রিক ভালোবাসা নয়। সেই ভালোবাসাটা হবে হচ্ছে পৃথিবীতে কোনো না কোনোভাবে কন্ট্রিবিউট করে যেতে হয় আমাদের।
সেই ভালোবাসার সাথে সম্পৃক্ততা থাকলে ভালোবাসা। জি,
এটার জন্য আমি জানি না, আমার মনে হয় যে পড়ালেখাটা খুব ইম্পর্টেন্ট, পড়াশোনা করা এবং বিভিন্ন বিষয় নিয়ে আসলে পড়ার অনেক কিছু আছে, জীবনকে বোঝা বা মানুষকে বোঝা। আসলে
সবকিছু মিলেই মানুষের সৌন্দর্য।
হ্যাঁ, এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে মানুষকে ভালোবাসা, এর উপরে কিন্তু কিছু নাই। মানুষের সাথে প্রপারলি কমিউনিকেট করা, তাকে বুঝতে চেষ্টা করা। আমরা আসলে অনেক অসহিষ্ণু হয়ে উঠেছি কিন্তু, আমি নিজেও, আমরা খুব এদিক থেকে ওদিক হলে আমরা কিন্তু অনেক সময় মানে সহজ ভাষায় সহ্য করতে পারি না, আমরা রিয়্যাক্ট করি।
জি,
কিন্তু আমার মনে হয় যে আমাদের সব ধর্মের দর্শনে বলা আছে কিন্তু যে অনেক বেশি সহমর্মিতা বোধ করা বা অন্যের অনুভূতিকে শ্রদ্ধা প্রদর্শন করা।
এই সব কিছু মিলেই আসলে আপু সৌন্দর্যটা ফুটে ওঠে।
হ্যাঁ, আমার মনে হয় তাই।
আপু একজন আদর্শ গৃহিণী আপনি।
সরি, আমার ফোন বাজছে বারবার। হ্যাঁ,
একজন আদর্শ গৃহিণী, আপনার হাজব্যান্ড তো আমাদের দেশের নাম করা একজন অভিনেতা, তার চেয়েও নাম করা একজন পরিচালক। আপনি তো সংসারটাকে অনেক সুন্দর করে গুছিয়ে রেখেছেন, সেটার রহস্য কি?
সংসার তো দুজনের, সুতরাং আমার মনে হয় যে সংসারটা দুজনকেই গুছিয়ে রাখতে হয়। আমি একা এর ক্রেডিট নিতে পারবো না, কারণ আমি এটার মানে
কত পার্সেন্টেজ তৌকির ভাইকে দিবেন?
আমি ওকে 90% দেবো, 10% দেবো না, হ্যাঁ আমি 10% নেবো, ওকে 90% দেবো।
10% আপনি নেবেন, এটা আপনি অনেক বিনয়ী।
তার কারণ হচ্ছে বাংলাদেশে কিন্তু একটা মেয়ে ইচ্ছে করলে সবকিছু করতে পারে না, কিন্তু আমি কিন্তু পারি।
আচ্ছা, তৌকির ভাই আপনাকে করে দিয়েছে?
এই সুযোগটা সে আমাকে করে দিয়েছে। সে আমাকে, আমরা আসলে ঠিক স্বামী স্ত্রী বলে আমরা আসলে কখনো নিজেদেরকে মনে করি না। আমার মনে হয় যে আমি আমার বন্ধুর সাথে বাস করছি, সুতরাং সেও আমাকে বন্ধুর মতন আসলে স্বাধীনতা বলো, বন্ধুর ক্ষেত্রে তো আমরা স্বাধীনতা হরণ করি না, তাই না?
আচ্ছা, এক্স্যাক্টলি, সেটাই মেনটেন করা।
আমরা তাকে ওভাবে মানে তার উপরে কোনো কিছু ইম্পোজ করি না, বরং দুজনে মিলেমিশে সবকিছু এক ধরনের খেলাঘর বলতে পারো। আসলে
বাহ, আপনারা তো প্রেম করে বিয়ে করেছিলেন, সেই প্রেমটা কি এখনো একই রকম আছে নাকি?
ইন্টারভিউটা কি এখানে হচ্ছে নাকি সেটে হবে, আমি একটু জানতে চাই।
তো সেটা তো অন্য বিষয়ে আলাপ করবো, এই জন্য এখানে আপনার থেকে কিছু বিষয় আমরা দর্শককে জানাতে চাই আর কি।
আচ্ছা,
প্রেমটা একই রকম আছে আপু, নাকি কমে যায় বিয়ের পর
আমার মনে হয় যে মানে প্রেমের রূপ পরিবর্তন হয়, হ্যাঁ, সময়ের সাথে প্রেমের রূপ পরিবর্তন হয়।
সময়ের সাথে সাথে?
এটা আসলে হয় বলবো না, আমার জীবনে হয়েছে, কারণ কোনো কিছুই আসলে সার্বজনীন বলে কিছু নেই। কিছু জিনিস আছে সার্বজনীন, কিন্তু ব্যক্তিগত বিষয় আমার মনে হয় যে প্রেমের রূপ পরিবর্তন হয় এবং প্রেম আসলে একটি চারা গাছের মতন, সেখানে সুন্দরভাবে পানি দিতে হয়, সেখানে প্রপারলি আলো বাতাসের প্রয়োজন হয়।
এক্স্যাক্টলি,
সুতরাং সেই বিষয়টি তো অবশ্যই গুরুত্বপূর্ণ এবং এখানে সন্তানরা অনেক বড় একটি ভূমিকা পালন করে।
অনেক ভূমিকা। আপনার সন্তানরা তো মাশাআল্লাহ অনেক ভালো বড় হয়ে গেছে এবং ভালো করছে, আমি জানি। সবকিছু মিলিয়ে আসলে আপনাদের জন্য অনেক শুভকামনা। দর্শক আপনাদের অনেক পছন্দ করে। আমি সুযোগ করে দিলাম আপনার সাথে দর্শকের এই ইন্ট্রোডাকশনটার, এবং অনেক কমেন্টস আসছে, আপনি নিজেও দেখছেন আপু। আমাদের দেশের টেলিভিশনের দর্শক কমে গিয়েছিল, বা আমরা যদি এখনো মনে করি যে কমে গেছে ইন্ডিয়ান সিরিয়াল বা ইন্ডিয়ান প্রভাবে বা বিদেশি সিরিয়ালের কারণে, দর্শক ফিরিয়ে আনার যথেষ্ট চেষ্টা সবাই করছে।
হুম হুম।
আমি মনে করি যে আমাদেরও সেই চেষ্টাটা যার যার জায়গা থেকে করা উচিত। আপনি কি সেটা মনে করেন?
আমি তো আসলে টেলিভিশনে নাটক দেখলে আমার চোখ, কারণ হচ্ছে যে ভালো নাটকগুলো দেখতে পারি না, বেশিরভাগই প্রচারের সময় যে বিজ্ঞাপন যে পরিমাণ দেখানো হয় আমরা ফলো করতে পারি না, গল্প ফলো করা যায় না, নাটক প্রপারলি ফলো করা যায় না। আর আসলে খারাপ নাটক বলে কিছু নেই, নাটক বা নাটক নয়। তো যে ধরনের নাটককে আমরা, যেটাকে আসলে নাটক বলবো, যে ধরনের অনুষ্ঠানকে, আমার মনে হয় যে সেই নাটকের গ্রামার থেকে আমরা এতই পিছিয়ে আছি, দূরে আছি যে সেটিকে আমি নাটক বলতে পারি না।
দূরে সরে যাচ্ছি। এক্স্যাক্টলি,
কিন্তু সেগুলো কিন্তু পুরো সময় জুড়ে টেলিভিশনে আছে এবং দর্শকদেরকে দেখতে বাধ্য করা হচ্ছে। তো দর্শকরা তো আসলে আমি মনে করি যে তারা অনেক বিচক্ষণ, তারা কিন্তু যে কোনো জিনিস নেবে না, আসলে নিচ্ছে না, তারা কিন্তু রিজেক্ট করছে।
স্কোপ আছে তাদের। এক্স্যাক্টলি,
তো আমি দর্শকদেরকে আমি আসলে তাদের প্রতি আমি আসলে খুবই সহানুভূতিশীল, কারণ আমি নিজেও কিন্তু একজন দর্শক।
দর্শক, এক্স্যাক্টলি, আমরা প্রত্যেকেই দর্শক। আমরা
হ্যাঁ, আমরা প্রত্যেকে দর্শক। আমার নিজের নাটকও আমি ফলো করে দেখতে পারি না, কারণ 4 ঘন্টা ধরে ঈদের সময় হয়তো একটি নাটক দেখতে হয়।
40 মিনিটের নাটক
হ্যাঁ, আমি 40 মিনিটের নাটক আমি দেখতে পারি না, পরে হয়তো ইউটিউবে দেখি। এখন আমি এই বছরটিতে আমি একটি নাটকে অভিনয় করিনি। This is the first year আমার লাইফে মনে হয়, যতদিন থেকে আমি অ্যাক্টিং করছি, যে বছরে আমি একটি নাটকে অভিনয় করিনি।
উচিত আমাদের দর্শকদের কথা চিন্তা করে বা আমাদের অনুষ্ঠানের মান, নাটকের মান বাড়ানোর জন্য আপনাদের তো পিছিয়ে থাকলে হবে না।
আসলে এই কথাটি বোধহয় সবাই ভাবে না। আমি বলছি এই জন্যই যে যারা যোগ্য লোক, হ্যাঁ, সবারই ভাবতে হবে যে যারা এই কাজটিকে ভালোবাসে, যারা অনেক দিন ধরে এই কাজটি করছে, এখানে ম্যাচুরিটির একটি অনেক বড় ব্যাপার আছে।
সবাই ভাবে না, আমাদের প্রযোজক, নির্মাতা এবং চ্যানেল সবার এগিয়ে আসতে হবে। এক্স্যাক্টলি,
হ্যাঁ, তো সেই আমার মনে হয় যে আমার কথা আমি বাদ দিচ্ছি, কিন্তু বাংলাদেশে যারা শিল্পী আছেন, নাট্যকার আছেন,
আমাদের শমী আপাও খুবই রেগুলার, মিমি আপাও ইরেগুলার। আপনারা যারা মানে বিপাশা, শমী, মিমি তিনজনকে যারা দেখতো,
শুধু আমরা তিনজন না, আসলে আমার তো মনে হয় সর্বক্ষেত্রে মানে খুব ভালো ডিরেক্টর, ভালো নাট্যকার কাউকেই যেন প্রয়োজন নেই আসলে আজকে মিডিয়াতে। হ্যাঁ, আজকে মনে হচ্ছে যে এখানে আসলে এক ধরনের মেলা চলছে একটা, হ্যাঁ, যে যেমন খুশি সাজো বলে একটা ব্যাপার আছে না, এখানে যে মনে হচ্ছে যে যেমন খুশি সাজো, যার যেরকম ইচ্ছা সেরকম ডায়লগ বলো।
এক্স্যাক্টলি,
আসলে ডায়লগ বলা নাটক নয়, বা ডায়লগ লেখাই শুধুমাত্র নাটক নয়, কিন্তু নাটক লেখা বা অভিনয়, অভিনয় তো একটা ট্রান্সফরমেশন, একটি চরিত্র থেকে অন্য একটি চরিত্রের ট্রান্সফরমেশন।
এক্স্যাক্টলি,
কিন্তু আমরা কি ট্রান্সফরমেশন দেখি? আমরা তো দেখি যে এক একজন আসছে এবং তো আসলে এই বিষয়ে কথা বললে তো শেষ হবে না।
শেষ হবে না। আমি আসলে আপু চাচ্ছিলাম যে আমার শোর আগে আপনার সাথে একটু কথা বলে ফ্রি হবার।